হ্যাঁ, বলো মা।
এই নে কফি। ও আর পারছি না, আমারও বয়স হয়েছে রে, আমি আর খাটতে পারছি না। এক মাসের জন্য এসছি, সেই তো হয়েই গেল, আর কটা দিন আছে বাকি।
মা, আর তো 2-3 দিন বাকি আছে, আমি তো চলে যাবো। তো তুমি তো আর মেয়েটা এখনো খুঁজে পেলে না।
পাচ্ছি না মনের মতন, সেইভাবে না পেলে তোর ঘাড়ে চাপিয়ে দেবো, সেরকম না পেলে।
কিন্তু মা, এরকম মেয়ে পাবা তুমি? আমি তো এখানে রেখে গেলে আমি তো চলে যাবো বাইরে, তুমি সেরকম মেয়ে পাবা?
সেরম মেয়ে বলে কয়ে খোঁজ করতে হবে, হবে না কেন?
দেখো আমার, দেখো আমার তো টাইম নেই, আমার 3 দিন টাইম আছে মা।
ও তোর ওই যে মাসি থাকে না কল্যাণী, তোর ওই মাসি ফোন করেছিল কল্যাণীর থেকে, বললো ওর দুঃসম্পর্কের কে আছে একজন মেয়ে।
হুম।
তো বললো দেখ যদি, আমি বললাম তুই সবকিছু বলেছিস তো যে আমার ছেলেটা বিদেশে থাকে, ও এখানে মাঝে মাঝে আসে, সেরকম ভাবে সবকিছু বলে কয়ে তারপরে বলবি। বললো হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, তো দেখতে আয়। তো ভাবছি কাল সকালে চলে যাবো, তোর হাতেও তো সময় নেই,
তবে যাও কালকে।
তুই তো আর 3-4 দিন আছে না, তুইও যাবি আমার সাথে।
আমার যেতে হবে, তুমি আর পছন্দ করলেই হবে মা।
না রে বাবু শোন, হাতে তো টাইম নেই, অনুষ্ঠান ফনুষ্ঠান করবো না, যদি পছন্দ হয় সাথে সাথে ওখানেই মন্দিরে করে একবারে বাড়ি চলে আসবো, বুঝিস না কেন? টাইম নেই হাতে, এখন অত জাঁকজমক অনুষ্ঠান করতে যাব না, পরে করব।
ঠিক আছে চলো, 3 দিন তো টাইম আছে এখনো, দেখো।
ঠিক আছে, রাতে কি রুটি খাবি না ভাত খাবি?
রুটি করো মা।
রুটি করবো, ঠিক আছে।
হ্যাঁ, ভাত ফাত ভালো লাগে না।
বাবা আমারও বয়স হয়েছে, হাঁটতে পারি না, আর সে আমাকে দিয়ে সব কাজ করাবি। হলো তোর?
হ্যাঁ চলো মা, হয়ে গেছে।
ভোর 5টা বাজে, 15-তে ট্রেন। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, অত দূরে যাবো, আয় আয়।
মা কিছু কেনাকাটা করলে না তো?
হ্যাঁ
কিছু কিছু কেনাকাটা করলে না?
আরে ও তোর মাসি সবকিছু বলা আছে, মনে হয় হয়ে যাবে, হলে কোনো ব্যাপার না, ওখান থেকে কিছু টুকিটাকি শাড়ি টাড়ি কিনে নেবো খুনি। আর সোনা দানার ব্যাপারটা ওটা আমি এখন নেবো। আরে বউ তো আমার বাড়িতেই থাকবে, দেওয়ার তো সারা জীবন বাকি আছে, দিতে পারবো।
ঠিক আছে চলো।
ঠিক আছে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আসো বৌমা, এই যে আমাদের ঘর। কি বলবো তোমাকে তো হুট করে নিয়ে এসছি, বসো। শোনো, তোমাকে তো সবকিছু বলেই নিয়ে এসেছি, তুমি তো জানো ভালো করেই যে আমার ছেলে কিন্তু বাড়িতে থাকে না, বিদেশে চলে, আর দুটো দিন আছে এখানে, তারপরেই চলে যাবে। তারপরে কিন্তু তুমি আমার সাথেই থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা বসো, অনেক দূর বলছি বৌমা, তুমি থাক বসো, আমি তাহলে রাতের রান্নাটা করি। এখন কি তোমাকে একটু চা করে দেবো?
না মা, থাক, চা খাই না।
চা খাও না তুমি? আচ্ছা ঠিক আছে বাবু বস তাহলে, আমি তাহলে একবারে, তুমি রুটি খাবে তো মা?
যাও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি রুটিই করছি একবারে।
আমি তো চলে যাবো, বলছি কি, এক বছর পর কিন্তু আসবো আবার, ঠিক আছে? আর মা ছুটি হবে না, তুমি মাকে একটু দেখে রাখবো।
তার মধ্যে ছুটি হবে না আর?
হ্যাঁ, মা খুব কষ্টে থাকে, কেননা আমি তো একটা সন্তান মায়ের, মাকে একটু দেখে রাখবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমি তো তোমাকে রেগুলারলি ফোন করবো, কোনো অসুবিধা নেই। আর মাসে মাসে মার টাকা পাঠাই দিই, মায়ের অসুবিধা হবে না তোমাদের, ঠিক আছে? মাকে কিন্তু দেখে রাখবো।
ঠিক আছে, আমি মাকে দেখে নেবো। আজ থেকে তো আমারও মা না।
ঠিক আছে, এটা চেঞ্জ করো এবার। আর তুই বলছি কি, তুমি একটা রুটি খেলা কেন গো? তুমি খানা রাখতে পারো নাকি?
না ঠিক আছে, রাত্রে আমি একটা রুটিই খাই।
তা মাকে বলতে পারতো ভাত করতো মা।
না না অসুবিধা নেই, ঠিকই আছে।
তো একটা রুটি খেলে হবে?
ঠিক আছে, তাহলে আমি ঘর দিয়ে শাড়িটা পাল্টিয়ে আসছি মার কাছ থেকে।
হ্যাঁ যাও যাও, শাড়ি চেঞ্জ করো না। মা,
হ্যাঁ বাবু বল।
ও মা, আমার তো রাতে ট্রেন,
এত সকাল সকাল উঠে গেলি?
মা ঘুম হচ্ছে না, টেনশন মা।
ও বৌমা কি করছে, ঘুমাচ্ছে?
না উঠে গেছে। ও মা বলছি তাহলে আমি একটু বাজারে যাই, মাংস কিছু নিয়ে আসি, মাংস মাংস আমি।
ও হ্যাঁ নিয়ে আয় বাবু, রাত্রে তুই তো যাবি, মাংস নিয়ে আয়, সবাই মিলে একসাথে বসে খাই। আর তোকে রাত্রিবেলা রুটির সাথে মাংস করে দেবো, তুই ট্রেনে বসে খেয়ে নিবি বাবু। হ্যাঁ ঠিক আছে, একটু বাজারে যা।
ঠিক আছে মা। ও তাহলে আমি তাহলে বাজার করে আসি, দাও।
হ্যাঁ ব্যাগ দিচ্ছি বাবা, দাঁড়া। শোনা বাবু, একটু আদা নিয়ে আসিস তো বেশি করে, আদা নেই ঘরে।
ঠিক আছে,
হ্যাঁ যা বাবা।
তাহলে আসছে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌমা তো আবার চা খায় না যে ওকে চা দেবো, দেখি কি করছে। বৌমা চুপচাপ বসে আছো তুমি, মন খারাপ লাগছে?
হ্যাঁ মা, এমনি বসে আছি। না না, কিসের মন খারাপ?
আমি জানি তো শোনা, আমি তো একটা মেয়ে মা, আমি বুঝি যে স্বামীটা সদ্য বিয়ে হয়েছে তোমাদের, সবাই চায় যে স্বামীর সাথে থাকি, এখানে ওখানে ঘুরতে যাব। এই যে আমার বাবু আজকে চলে যাবে আর এক বছর বাদে ফিরবে, তো খারাপ তো লাগবেই আমি জানি, কিন্তু কিছু করার নেই বাবু। আমার বাবু তো বিদেশেই চাকরি করে, ওর এখানে সত্যি কথা বলতে ও আমিই তাই কাছে পাই না ওকে, জানো। এই আসে এক মাসের জন্য এসেছে, তো মেয়ে খুঁজতে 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 এই লাস্ট টাইমে আমি তোমাকে পেলাম, বুঝেছো?
না না ঠিক আছে মা, অসুবিধা হচ্ছে না আমার।
বাপের বাড়ির জন্য মন খারাপ করছে?
না না না।
হ্যাঁ আচ্ছা, তুমি কিছু খাবে এখন? তুমি তো চা খাও না, কি দেবো করে?
না আমি চা খাই না, একবারে বেলায় খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, বাবু আমার বাজারে গেছে, তাহলে আমি ফোন করে দিই, কিছু আনবে তোমার জন্য?
না না কিছু আনতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
মা, এই কালারটা মা, এই কালারটা মা আমার পছন্দ হয়নি মা, এই কালারটা।
কি দেখছি পছন্দ হচ্ছে না
না, তুমি কি একটা কালার করেছো বলো তো?
বাবু? তোর হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়েছি এই কালারটা, তুই তো একবার বলবি আমাকে।
মা আমি কাজের চাপে একদম একটু দেখার টাইম পাই না মা, একদম।
তা কি কালার করবো বলে যা, আমি না দেখলে আমি তারপর উল্টো পাল্টা কালার করবো।
আমি একটা কালার এনেছি মা, তুমি দেখো।
কই দেখি, দেখা কি কালার।
ও মা, এই কালারটা করবো তুমি।
এই যে এই কালারটা, ঠিক আছে
এই কালারটা। আর উপরে মা ফল সিলিংটা করে নেবো আমি। মা এই সামনে মাসে টাকা পাঠিয়ে দেবো তোমাকে, ঠিক আছে? টোটাল কমপ্লিট করে নেবো ঘরটা।
ঠিক আছে। হ্যাঁ কমপ্লিট করে নিয়ে না তোর ওই রমার বাপের বাড়ি দিয়ে খাট আলমারি ঢুকবে, বুঝেছিস?
হ্যাঁ, জিনিসগুলো আসবে।
তাহলে এই ঘরটায় ঢুকিয়ে দেবো। এটা তো তোর জন্যই করছি বাবু, কি করবো বল।
ঠিক আছে মা,
ঠিক আছে, আমি কালারটা ওই কালার করে দেবো, তুমি তো চিন্তা করতে হবে না। আর শোন না, একটা কথা বলি, তুই তো 9টার মধ্যে চলেই যাবি, মেয়েটাকে নতুন নিয়ে এসেছিস, তুই যা না, এখানে না দাঁড়িয়ে ওর সাথে একটু সময় কাটা না, বুঝিস না? বুঝতে হয়। আর তো এক বছর পরে আসবি, ওরও তো মনটা খারাপ লাগে।
ঠিক ঠিক আছে।
যা যা গিয়ে ওর সাথে একটু সময় কাটা, যা বাবু যা।
কি রমা, মন খারাপ করে বসে আছে কেন তুমি?
হ্যাঁ বলো। কোথায় মন খারাপ করে আছি? তাও সত্যি কথা বলবো, সত্যি খুব কষ্ট হচ্ছে। এই তুমি চলে যাবে, একটা বছর পরে চলে আসবে বলো, আমার সত্যি খুব খারাপ লাগছে।
আমার কি কষ্ট হচ্ছে না তোমাকে রেখে আমি চলে যাচ্ছি একটা বছর পর? আমি তাও চেষ্টা করবো দেখি এক বছর আসার আগে, ঠিক আছে? আর তোমার সাথে রেগুলারই তোমার ভিডিও কলে কথা হবে, ফোন হবে।
ফোনে কথা আর ভিডিও কলে কথা, একটা মানুষ কাছে থাকা, দূর থেকে ফোন করা, দুটোই তফাৎটা আলাদা না বলো?
কি করবো বলো, এখন চাকরিটা তো চলে, আমি বিদেশে তো চলে গেছি চাকরিটার জন্য।
না না, চাকরি ছাড়তে হবে না,
আর তোমাকে আমি রেগুলার ফোন করবো, কোনো টেনশন করতো না। তুমি মাকে একটু দেখিয়ে রেখো, ঠিক আছে?
তোমার চিন্তা করতে হয় না, মাকে আমি দেখিয়ে রাখবো, আমি কোথাও মাকে ছাড়া যাবো না।
আর এই তোমাদের বাড়িতে জিনিসগুলো আসলে সব ঘরে ঢুকিয়ে দেবো একটা লোক দিয়ে, সব সাজিয়ে গেছি।
ঠিক আছে
আর মাকে আমি সব বলে গেছি কী রং হবে, কী কাজ বাজ হবে, ঠিক আছে? মাকে সব বুঝিয়ে দিয়ে গেছি। তোমার মন খারাপের কোনো ব্যাপার না, আমি রেগুলারই তোমার ফোন করবো, কোনো টেনশন নেই তোমার, ঠিক আছে?
ঠিক আছে।
মা তুমি সবসময় মা যেখানে যাবা না কেন মাকে বলে যাবা,
হ্যাঁ হ্যাঁ, আমি মাকে সঙ্গে করে নিয়েই যাবো।
একা কখনো যাবা না, ঠিক আছে? মা, আমি তো 9টায় বেরিয়ে যাবো, ঠিক আছে? আমার তো 11:55 গাড়ি হাওড়ার থেকে।
ঠিক আছে, তোমার ব্যাগগুলো আমি গুছিয়ে দিই, জামাগুলো বের করে তোমার শীতের জামা প্যান্টগুলো সব দিয়ে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে,
মা,
এই তো বাবা, এই যে তোর রুটি আর মাংস, এখানে ডবল টিফিন বাটি আছে, একটাতে রুটি দিয়ে দিচ্ছে, ট্রেনে খেয়ে নিস বাবু। হ্যাঁ, আর
ঠিক আছে মা।
পুরো খাবারটা কিন্তু শেষ করো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর পৌঁছে ফোন করিস কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে মা।
ও হ্যাঁ বাবা, আমি তো দেখে রাখবোই।
তুমি তুমি আমাকে দেখে রেখো, ঠিক আছে? লোককে আমাকে দেখে রেখো।
না না ঠিক আছে বাবা, ঠিক আছে, সাবধানে যাবি। হ্যাঁ
তোমা আসছে, হ্যাঁ, ভালোভাবে থেকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমিও সাবধানে যেও, ঠিক আছে?
আর মা যা বলে শুনো, আমি আসছি, হ্যাঁ তাহলে।
হ্যাঁ বাবু, সাবধানে যাস বাবা।
আচ্ছা মা,
হ্যাঁ পৌঁছে ফোন করিস কিন্তু।
ঠিক আছে মা।
বাবু ব্যাগটা তোল।
মা আসছি দাদা, মা।
হ্যাঁ বাবা, হ্যাঁ আসো।
মা টাটা, মা আসছি।
হ্যাঁ দুর্গা দুর্গা। চলো বৌমা ঘরে চলো।
দিদি, আরে দিদি, ও মামা ভালো আছেন তো আপনি?
কে? ও ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো আছি বাবা।
হ্যাঁ মাইমা, আমি ভালো আছি।
ঠিক আছে ঠিক আছে।
দিদি কোথায় মাইমা?
দিদি আছে ঘরে, বসো তুমি বসো না, ডাকছি আমি দিদিকে। রমা, এই রমা, এই তোমার ভাই এসছে, আসো।
হ্যাঁ মা,
তোমার ভাই এসছে, বসো, আমি একটু চা নিয়ে আসি।
ভাই ভালো আছিস তো?
এই ভালো আছিস তুই?
হ্যাঁ।
শোন না, মা পাঠালো।
কেন রে?
জামাইবাবু তো বাইরে যাচ্ছে শুনলাম, মা বললো আমাকে। মা তো সব কিছু এক বছর পরে বাড়ি আসবে, চ আমাদের ওখানে গিয়ে থাকবি।
হ্যাঁ,
মা পাঠালো।
মা তো মায়ের কথা বলে পাঠালো। তুই ভাবলি কি করে যে আমি আমার শাশুড়ি মাকে ছেড়ে তোদের বাড়িতে থাকবো? আমি ধরো বাড়িতে যাবো তো, মা তুই বাবা আরো আত্মীয় স্বজন পাশে সবাই রয়েছে, সবার সঙ্গে থাকবো। কিন্তু মা বলতো তার ছেলে বিদেশ আছে, আর ছেলে বিয়ে দিয়ে বৌমাকে ঘরে নিয়ে আসলো, বৌমা বাপের বাড়ি চলে গেল, মা কি খারাপ ভাববে? আর মা কতটা কষ্ট পাবে? ওই মানুষটা একা একা রাত্রেবেলা তো ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদবে তো বল।
তুই সত্যি সত্যি তুই ঠিক কথাই বলেছিস, তুই সত্যি সংসারী মেয়ে হয়ে গেছিস আজকাল, সত্যি কথাই।
তোর কি যে বলিস, কিন্তু শাশুড়ি মাকে ছেড়ে যাবো না। হ্যাঁ, মাকে বলিস যে আমি কদিন পরে শাশুড়ি মাকে নিয়ে 2-3 দিন ঘুরে চলে আসবো, কিন্তু আমি একা একা যাবো না, গেলে শাশুড়ি মাকে সঙ্গে নিয়েই আসবো। তার ছেলে বিদেশে, আমি বাপের বাড়ি গিয়ে পড়ে থাকবো, এটা কখনো হয়?
শোন না তাহলে আমার তো চ, আমার শাশু, তারপর আমার তো আমার মাইমাকে নিয়ে চ, 2-4 দিন থাক আমাদের সঙ্গে।
না না, আমি 2-3 দিন পরে, মেলা শুরু হচ্ছে না, আমি শাশুড়ি মাকে নিয়ে সঙ্গে করে যাবো, বুঝেছিস? তুই বস, আমি খাবার দাবার নিয়ে আসি, ঠিক আছে?
দেখ তুই যেটা ভালো মনে করিস কি করবি দেখ।
হ্যাঁ বস। শোন না ভাই, তুই তো চা খাস না, মা তো বসিয়ে ফেলেছে।
হুম বল। তুই জানিস আমি চা খাই না তো,
হ্যাঁ আমি মাকে বলেছি এই যে বেলা হয়ে গেছে একবারে, আর ফ্রিজের মধ্যে মাংস ছিল, মাংস রান্না করছে মা, একবারে দুপুরে খেয়ে যাস।
আবার খেয়ে যাবো দিদি।
আরে হ্যাঁ, তুই খেয়ে না গেলে আমার শাশুড়ি মা কষ্ট পাবে না, বুঝিস না কেন?
ঠিক আছে, মাইমা কোথায় গেছে?
রান্না করছে, আমি দেখি কতদূর রান্না হলো, তুই খেয়ে তারপর বিকাল বিকাল বেরিয়ে যাস।
তুই তাড়াতাড়ি করে চলে যাবো দিদি।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো, নাহলে ওদিকে আবার ট্রেন পাবি না। ঠিক আছে, আমি দেখছি রান্না কত দূর হলো, তুই বস ঘরে।
হ্যাঁ দেখ, হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করিস।
হ্যাঁ হ্যাঁ, তুই এখন বেরিয়ে যাবি তো?
হ্যাঁ দিদি বলছি, মাইমা, মাইমা, মামা আমি আসছি কিন্তু।
হ্যাঁ এই যে বাবা।
হ্যাঁ
কেন বাবা তুমি থাকো না, একদিন থাকো, এত দূর থেকে এসছো, খাওয়া দাওয়া করেই চলে যাবে।
না না মামা আর কি করবো, আর বলো না, মেলা ফেলা আছে বুঝো না তো, এখন রাসের মেলা চলছে তো। আর দিদিকে নিয়ে একটু যেও, দিদিকে মা পাঠালো আনতে, দিদি তো তোমাকে ছাড়া নিতে পারবে না।
যাও না বৌমা, ভাই নিতে এসছে, আমার অসুবিধা হবে না বৌমা, যাও তুমি।
না মা, তুই ভাবলি কি করে মা যে তোমাকে একা রেখে আমি ভাইয়ের সঙ্গে চলে যাব?
সত্যি বৌমা ভাগ্য করে।
আচ্ছা আচ্ছা মাইমা বলছি কি শোনেন না, আপনার একদিন টাইম করে যান একটু, মাও খুশি হবে খুব।
হ্যাঁ বাবু, আচ্ছা ঠিক আছে, যাবো যাবো বাবা।
আমি আসছি মাইমা, আসছি।
আমি একটু এগিয়ে দিয়ে আসলাম ভাইকে রাস্তা।
হ্যাঁ বললাম থাকতে।
না মাইমা পরে আসবো।
বাবু হ্যাঁ বলছি কি, তুই খেয়েছিস? আচ্ছা, শরীরের দিকে খেয়াল রাখিস। হ্যাঁ এই নে বৌমার সাথে কথা বল। এই না বৌমা, বাবু ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, তুমি টাইম মতন খাচ্ছ তো?
ও ভাই তোমাকে ফোন করেছে? আর আমি যাবো কি করে বলো তো? মাকে একা রেখে কি আমি যেতে পারি বলো? যে বাপের বাড়ি আমি থাকতে পারি? তুমি আমাকে মাকে দেখে রাখতে বলেছো, আমি কি মাকে ফেলে রেখে যেতে পারি বলো? মা তো একা হয়ে যাবে। ঠিক আছে, আবার পরে ও রাত্রে ভিডিও কল করবে? আচ্ছা করো, আচ্ছা রাখো।
এই নাও মুড়ি মাখা খাও, মুড়ি মাখা খাও। বাবা কি করবো আর ভাল লাগে না, কোথায় যাবো? খাও মুড়ি মাখা খাও।
আমার শরীরটা ভালো নেই মা।
কি হয়েছে তোমার? কদিন ধরে দেখছি খাওয়া দাওয়া নেই, বমি বমি করছো,
জানি না। হ্যাঁ মা, যা খাচ্ছি না শুধু বমি হয়ে যাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে, আমার একটু ভালো লাগছে না।
বুঝতে পারছি না বিষয়টা। খাও মুড়ি খাও। আর আমি তো বুঝে পাচ্ছি না ঘন ঘন এত বমি করছে কেন বৌমা? ছেলেটা আমার গেছে তো, বিয়ে হলো একদিন বাদেই আমার ছেলেটা বিদেশে চলে গেল। কি খবর আমি তো কিছুই বুঝতে পারছি না। আর দিন দিন পেটটা মোটা মোটাও হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে। আমি তো বাবুকে ফোন করি। হ্যাঁ বাবু শোন বাবু, আমার ঠিক ভালো লাগছে না, আমার না মনটা ভালো নেই। হ্যাঁ তুই শোন আমার কথা, আমার কথাটা শোন, তোর কথা আমি পরে শুনবো। তোর চাকরি বাকরি তুই রাখ তো, তোর চাকরি, হ্যাঁ চাকরি আমার বিদেশে চাকরি তো রাখ, তুই আমার কথা শোন। বৌমাকে রেখে গেলি, বৌমা না বমি করছে জানিস না, দিন যা খাচ্ছে বমি করে দিচ্ছে, যা খাচ্ছে বমি করে দিচ্ছে, ঘুমাতে পারছে না, শরীরটা অসুস্থ বলছে। আমি না ব্যাপারটা বুঝতে পারলাম না বাবু, তুই চলে আয় তো। হ্যাঁ চলে আয়, তুই চলে আয়, তুই আয়, আমি ঠিক একা ঠিক বুঝে উঠতে পারছি না, আয় তুই চলে আয়, ভালো লাগছে না আমার, আয় তো। বুঝতেই পারছি না। বৌমা শোনো, বসো এখানে কথা বলি।
হ্যাঁ মা, হ্যাঁ মা।
তোমার হাব ভাব আমার ঠিক ভালো ঠেকছে না, কোথায় তুমি মুখটা পুড়িয়েছো বলো তো? আমার ছেলেটা গেছে তো একদিন বিয়ে হলো তোমার সাথে, পরের দিনই আমার ছেলেটা বিদেশে চলে গেছে। তোমার তো পেটটাও বেশ মোটা মোটা লাগছে, তুমি তো দেখে মনে হচ্ছে পোয়াতি বৌমা।
ছি মা, এইসব কি কথা বলছেন?
না ছি না, যেটা সত্যি সেটাই। এই যে বমি করছো, খেতে পারছো না, আর তোমার তলপেটটা তো দিন দিন ভারী হয়ে যাচ্ছে। আমার তো বয়স হয়েছে, আমার তো বেবি হয়েছে, আমি তো জানি।
মা এরকম বলবেন না, আমি সত্যি মা আমি কিছু করিনি মা, এরকম বলবেন না আমাকে।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি পোয়াতি, আমি বুঝতে পারছি না বিষয়টা কি। আমি দিন দিন তো তোমার পেটটা ফুলেই উঠছে গো বৌমা। আমার কথাটা তোমার মনে হয় খারাপ লাগছে, কিন্তু তুমি নিজে ভেবে দেখো তোমার পেটটা আগের থেকে যেমন ছিল তার থেকে দেখো তোমাকে দেখে মনে হচ্ছে তুমি পোয়াতি। তুমি আমার কাছে কিছু লুকিও না, কোথায় মুখ ই করেছো সেটা বলো। তুমি মুখ পুড়িয়ে এসছো,
মা আমি কোথাও যাইনি মা, আপনি তো জানেন আমি কেমন।
তুমি মনে হয় বিয়ের আগের থেকে কোথায় কিছু করে এসছো বৌমা, তুমি সত্যি কথা বলো তো। কারণ তুমি বিয়ের পর থেকে তো আমার ঘর থেকে কোথাও যাও না, সেটা আমি জানি ভালো করেই। তুমি তোমার বাড়িতে থেকেই তুমি কিছু একটা করেছো তোমার ওখানকার কোনো ছেলে পুলেদের সাথে।
মা এরকম ভাবে বলবেন না মা, আমি কিছু করে আসিনি কোথাও, কিছু করিনি মা।
না তাহলে এই জিনিসটা হবে কেন? আমার বাবু আসছে, আমি ফোন করেছি, আমি তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাব।
আপনি আমার ছেলেকেও
হ্যাঁ আমি ছেলেকে আনছি, আমি তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাবো, তোমার রিপোর্ট করাবো। রিপোর্ট করিয়ে অবশ্যই, কেন করাবো না, রিপোর্ট করাবো, রিপোর্ট করিয়ে আমি এর শেষ দেখে ছাড়বো তোমার কি হয়েছে। তো তোমার যা লক্ষণ তাতে তুমি প্রেগনেন্ট।
হ্যাঁ মা, কিন্তু আমি কোথাও কিছু করিনি মা, আমাকে বিশ্বাস করুন।
তুমি যদি কোথাও কিছু না করো তাহলে তুমি প্রেগনেন্টটা হলে কি করে মা বলো? তুমি আমাকে তো বোকা বানাতে পারবে না, না আমার যথেষ্ট বয়স হয়েছে, তুমি আমাকে বোকা বানাতে পারবে না আর কাউকে করলেও।
আপনি তো আমাকে দেখে শুনে নিয়ে এসেছেন মা।
আরে তখন কি আমি বুঝতে পেরেছি যে তোমার ভেতরে ভেতরে তুমি কুকাজ করে বেড়াচ্ছ অন্য বেটা ছেলেদের সাথে? সেটা কি করে আমি জানবো যে তুমি অন্য কারোর সাথে কুকাজ করে বেড়াচ্ছ? নাহলে তুমি এই বয়সে প্রেগনেন্টটা হলে কি করে? আমার ছেলে বিয়ে করে তোমাকে একদিন একদিন তুমি মাত্র আমার ছেলের কাছে শুয়েছো, একদিন তুমি আমার ছেলের কাছে শুয়েছো, সেখানে তুমি কি করে প্রেগনেন্টটা হলে? আমার ছেলে বিদেশে চলে গেছে। ছি, মাথা আমার তো লজ্জায় আমার গ্রামে মাথা কাটা যাবে গো, লজ্জায় আমার মাথা কাটা যাবে। হ্যাঁ ঘরে আয়, ঘরে আয়, বস।
এত তলব কিসে তাড়াতাড়ি বাবারে, আমি কিভাবে আসলাম বলো তো?
তোর সাথে
এত এমার্জেন্সি টিকিট পাওয়া যায় প্লেনের? বলো কি হয়েছে বলো,
জানি আমি, তবুও তোকে ডেকেছি কেন শোন, আমার ভালো লাগছে না। আমার কি বলতো, এখানে না আমার গ্রামে লোকজন নিয়ে আমাকে বাস করতে হয়, বুঝেছিস? বাঁচতে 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 এমন মেয়ে এনেছি তোর জন্য, মানে আমি বুঝে পাচ্ছি না।
কি হয়েছে এটা বলবা তো মা।
ওই যে বলে না, বেশি বাঁচলে শাকে পোক ধরে, ওই সেরম দশা হয়েছে আমার, বুঝেছিস? অতিরিক্ত বেঁচে ফেলেছি, তাই পোকাই আমার কপালে জুটেছে।
আরে বাবা কি হয়েছে সেটা তো বলবা, তুই তো বক বক করেই যাচ্ছ মা, বলো।
আরে বলছি বলছি দাঁড়া, তোর বউ প্রেগনেন্ট,
প্রেগনেন্ট?
তাহলে তোর মাথায় শট খেলি তো? বিয়ে হয়েছে তার পরের দিনই তুই চলে গেলি, সেইখানে দাঁড়িয়ে তোর বউ প্রেগনেন্ট হলো কি করে বল? এখানে কিছু করেনি কেন বলতো? তুই যাওয়ার পরে আমি বৌমাকে কোথাও একা একা বেরোতে দিইনি, সবসময় ঘরে ছিল আমি, কারণ এখানে থাকাকালীন কিছু করতে পারিনি, বুঝতে পেরেছিস? তোর বউ বাপের বাড়ির থেকে মুখ কালো করে এসছে।
মা তুমি তো দেখিয়ে এনেছো মা।
বাবু আমি কি করে বুঝবো বল, কি করে বুঝবো, কি করে বুঝবো? নাহলে এরকম হতে পারে, বমি করছে বমি করছে আর পেটটা দিন দিন এরকম ফুলে উঠছে। হ্যাঁ তুই বল, ও যদি নাই করে আমি ডাকছি, তুই দেখ ওকে, দেখ, দেখলে তুই বুঝতে পারবি। বৌমা, বৌমা,
হ্যাঁ মা, তুমি কখন আসলে?
এই তো আসলাম। মা কি বললো, কি বললো মা, কি শুনলাম?
বিশ্বাস করো আমি এমন কিচ্ছু করিনি মা, আমাকে ভুল ভাবছে। তুমি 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 বিশ্বাস করো, তুমি তো আমাকে বিশ্বাস করো বলো।
না না তোমার পেটটা দেখো, দেখি সরো, পেটটা দেখ, দেখ এই দিন দিন ফুলেই যাচ্ছে পেটটা।
তুমি আমাকে বিশ্বাস করো।
প্রেগনেন্ট না হলে কেউ ফোলে?
আমি আজকেই ডাক্তারখানায় নিয়ে যাব দরকার পড়লে।
রমা, ছি ছি ছি, আমি তোমার এটা ভাবতে পারিনি কোনোদিন তোমাকে। আমি জানি তোমাকে নীরব ভদ্র মেয়ে, তোমাকে সেই জন্য আমি বিয়ে করলাম মার কথায়। তুমি একটা বছর একটু অপেক্ষা করতে পারো না আমার জন্য?
আরে তোমাদের কি করে বোঝাবো, আমি এমন কিচ্ছু করিনি যে তোমাদের মুখ কালো হবে।
ছি ছি রমা, আমার খুব লজ্জা করছে আমার। আমি এখন বাইরে।
তুমি আমার ছেলেটার মুখটাই পুড়িয়ে দিয়েছো। তোমাকে এক্ষুনি ডাক্তারখানায় নিয়ে যাব।
আমার কোনো আপত্তি নেই মা, আমি জোর গলায় বলছি আমি কোনো অন্যায় কাজ করিনি, আমার কোনো আপত্তি নেই। এক্ষুনি চলুন, আমি ডাক্তারখানায় যাচ্ছি আপনাদের সঙ্গে।
হ্যাঁ, আমি ডাক্তারখানায় যাব, কারণ আমি চাই না আমার ছেলেরও এরকম একটা কোনো বদনাম হোক, আমি চাই না।
ঠিক আছে চলুন।
পাড়ার মধ্যে আমাকে থাকতে হয় বৌমা, এরকম মুখ কালো করে আমি থাকতে পারবো না, কারণ আমি তো দেখে শুনে নিয়ে এসেছি, আমি বাবুকে কিছু বলতেও পারবো না। চল বাবু, এক্ষুনি যাবো, যাবি?
চলো
চল, চলো ডাক্তারখানায় যাবো, আমরা ডাক্তারখানায় যাবো।
চলো চলো।
চলো
চলো রিপোর্টটা নিয়ে আসি, তারপরে আমার শান্তি। বৌমা, ডাক্তার তো দেখেছে, তোমাকে তো রিপোর্ট করলো, আমি ভুল, তোমার তো টিউমার হয়েছে, অপারেশন করতে হবে বৌমা। আমি তোমাকে অনেক ভুলভাল কথা বলেছি, আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি বুঝতে পারিনি বৌমা, তোমার টিউমার হয়েছে বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, আমি কিছু মনে করিনি, মানুষ মাত্র তো ভুল হয়। হয়তো আমি ঘন ঘন বমি করছি, আমার পেটটা টিউমারের জন্য বেড়ে যাচ্ছে, হয়তো এই জন্য তোমার মনে এগুলো এসছে।
স্বাভাবিক, দেখো অন্য কেউ হলে তোমার জায়গায় বা আমার জায়গায় এটাই ভাবতো, আমি বুঝতেই পারিনি। সব প্রত্যেকটা মায়েরই একটু রাগ হতো, ওই জন্য আমি রাগ মানে আমার এতটাই অভিমান হয়েছিল, তাই তোমাকে ছোট বড় কথা বলেছি বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা করে দিচ্ছি মা, কিন্তু তাও একটা মানুষ, একটা মেয়ে না, কেউ এসে না হট করে এরকম মুখটা পোড়ায় না, তার কি হয়েছে না হয়েছে একটু যাচাই করে তার দুটো কথা বলা উচিত ছিল।
হ্যাঁ জানি আমি, আমার অন্যায় হয়েছে বৌমা, আমার সত্যিই আমার যাচাই করা উচিত ছিল, না জেনে শুনে তোমাকে অনেকগুলো ছোট বড় কথা বলেছি, সত্যিই আমার মানে অন্যায় হয়েছে, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও বৌমা।
রমা, আমিও তোমাকে অনেক বাজে কথা বলে ফেলি, ঠিক আছে? মনে কিছু করবো না। মা আমাকে ফোন করার সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি, তো মাথাটা চট করে গরম হয়ে গেছিল।
সত্যিই তাই, আমার ছেলেটাও
ঠিক আছে
আমি তোমার কাছ থেকে এই আশাগুলো করিনি যে তুমি
বুঝতে পার।
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এইগুলো বলবে।
যাকে কালকেই তোমার অপারেশনটা করিয়ে নেবো আমরা বৌমা, ঠিক আছে? তুমি রাগ করো না বৌমা, ঠিক আছে?
না মা, আমি রাগ করিনি।
রাগ করো না বাবু, বস। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।